হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করব আজকে আমরা 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে 00 মিডল থেকে 99 মিডলের 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো প্রথমে হচ্ছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে উপর থেকে 01 মিডলের 64 65 পার্ট, 02 মিডলের 18 19-এর পার্ট, 03 মিডলের 81 80 81-র পার্ট, 04 মিডলের 42 43 এবং 05 মিডলের 14 15 86 27-এর পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে উপরটা কি 08 মিডলের 46 47 পার্ট, 09 মিডলের 54 55 পার্ট, 10 মিডলের 22 23-এর পার্ট এবং 11 মিডলের 80 81-র পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 13 মিডলের 46 47 পার্ট, 14 মিডলের 34 35 পার্ট, 16 মিডলের 36 37-এর পার্ট, 17 মিডলের 86 87-এর পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে কি 19 মিডলের 88 89 পার্ট, 20 মিডলের 16 17 পার্ট, 21 মিডলের 56 57 পার্ট, 22 মিডলের 22 23-এর পার্ট এবং 23 মিডলের 12 13 এবং 32 33-এর পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানোর পরে 26 মিডলের 62 63 পার্ট, 28 মিডলের 14 15 পার্ট এবং 29 মিডলের 68 69 পার্ট, 24 মিডলের 56 57 পার্ট, 25 মিডলের 72 73 পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পরে কি 32 মিডলের 82 83-র পার্ট, 33 মিডলের 72 73-এর পার্ট, 34 মিডলের 20 21-এর পার্ট এবং 35 মিডলের 80 81-র পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বটে কি 38 মিডলের 88 89 পার্ট, 29 মিডলের 56 57 পার্ট, 40 মিডলের 64 65 part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বটে 46 মিডলের 84 85-এর পার্ট, 47 মিডলের 22 23-এর পার্ট, 48 মিডলের 78 79 পার্ট, 43 মিডলের 56 26 27-এর part very excellent target part. পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট হচ্ছে 49 মিডল থেকে 54 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানেও বলে টোটাল কিন্তু 12টি এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে, তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে 51 মিনিটে 92 93 পার্ট। নেক্সট হচ্ছে 55 মিনিটের দিকে 60 মিনিটের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে। এখানে বলে রাখি 57 মিনিটের 74 75 পার্ট, 58 মিনিটের 38 39-এর পার্ট, 59 মিনিটের 36 37 পার্ট, 60 মিনিটের 16 17 part very excellent target part. পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 61 মিনিট থেকে 66 মিনিটের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলে রাখি 62 মিডলে 42 43-এর পার্ট, 63 মিডলে 12 13 পার্ট, 64 মিডলের 72 73 পার্ট, 65 মিডলের 06 07-এর পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে। নেক্সট রয়েছে 67 মিডিল থেকে 72 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি 69 মিডিলে 86 87-এর পার্ট, 70 মিলে 70 71 পার্ট, 71 মিডিলে 46 47-এর পার্ট, 72 মিলে 92 93 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 73 মিডিল থেকে 78 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি 74 মিডলের 26 27-এর পার্ট, 75 মিলে 68 69 পার্ট, 76 মিলে 00 01-এর পার্ট এবং 70 71 পার্ট। নেক্সট রয়েছে 79 মিডল থেকে আর 84 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বটে কি 83 মিডলের 92 93 পার্ট, 84 মিলের 68 69 পার্ট, 80 মিলে 65 64 65 পার্ট এবং 79 মিলে 84 85 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বড় 86 মিডলের 87-এর পার্ট, 87 মিডলের 36 37-এর পার্ট, 88 মিডলের 26 27-এর পার্ট এবং 89 মিডলের 44 45-এর পার্ট, 85 মিডলের 14 15 পার্ট এবং 90 মিডলের 12 13 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে 93 মিডলের 24 25-এর পার্ট এবং 78 79-এর পার্ট, 91 মিডলের 52 53 পার্ট, 92 মিডলের 46 47 পার্ট। নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি 97 মিডলে 68 69 পার্ট, 98 মিডলে 12 13 56 57 পার্ট, 99 মিডলে 48 49 পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে।